হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10টা। কারণ আমি সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি। বাসি ঘরের যে কাজগুলো হয় সেই কাজগুলো সেরে নেওয়ার পর খাওয়া দাওয়া করে তারপরে এইদিকে কালকের ধান সিদ্ধ করা ছিল, মানে কালকে সিদ্ধ করে মিলেছিলাম, জল মরে গেছিলো ধানের, সেই ধানটাই মিলে দিয়ে গেছিলাম সকালবেলা। সেইটাই এখন হচ্ছে আমি আবার পা বুলোতে চলে আসলাম। তো আজকে হলে ধানটা হয়ে যাবে, কালকে হয়ে গেছিলো হাফ, আর আজকে একটু হলেই হয়ে যাবে। তো আমি এখন এই যে পা বুলিয়ে নিচ্ছি। পা এত রোদ, কি বলবো বন্ধুরা, এত গরম আর এত রোদ, তার মধ্যেও আমাকে ধান করতে হলো। এটা মুড়ির ধান, কারণ মুড়ির চালটা শেষ হয়ে গেছে, তাই আবার মুড়ির ধানটা করে নিতে হলো। তো তারপরে দেখো আমি এই যে বাড়ি চলে এসেছি। তো দেখো কত গরম, কত ঘাম দিয়েছে আমাকে। তো বাড়িতে চলে যাই। হ্যাঁ, তো এইদিকে জানো তো বন্ধুরা, আমি নাকি কিছুই কাজ করিনি। তো তোমরাই বলো আমি কিছু কাজ করি কি করিনি। এত মানে ঘরের A to Z কাজ সবই আমি করি, তবু নাকি আমি কিছু করিনি, আমি নাকি সবসময় ফোন নিয়ে বসে থাকি। তো এদিকে ঘরের কাজ, বাইরের কাজ, সমস্ত কাজ করি, তবুও আমাকে শুনতে হয় যে আমি ফোন নিয়ে সবসময় বসে থাকি, কাজ করিনি। তো তাহলে আমার ঘরের কাজগুলো কে করে দিয়ে যায় বলো তোমরা? আমিই তো করি। তারপরে এইদিকে এত আমার শরীরে রোগ আছে, মানে অসুখ আছে, সেইগুলো না ঠিক করে আমি চাচ্ছি যে সংসারে কিছু উন্নতি হোক। তো কাদের জন্যে এত খাটতেছি বলো? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আবার এইদিকে চলে আসলাম, এই যে একটু ঘরটা গুছোতে। কারণ এই দিয়াল যে দিয়ালে যে তাকগুলো হয় এগুলো দিয়াল আলমারি বলে। তো আমাদের তো এখনও কাঁচ পোড়ানো হয়নি, তাই এমনি তাক দিয়েই সাজানো আছে। তো এইটাই একটু ভাবলাম আজকে পরিষ্কার করে নিই। তো দেখো এখন গুছিয়ে নিচ্ছি।
তো এইটা গুছোনা হয়ে গেলে চলো তোমাদের দিকে দেখাবো আমাদের সেই আর একটা যে ঘর আছে সেই ঘরটা। তো একটা বন্ধু বলেছিল যে আমার ঘরটা দেখাতে, তো আমি তার জন্যই ওই ঘরটা দেখাবো। চলো গুছোনা হয়ে গেলে দেখাচ্ছি। আমার কি অসুখ, হঠাৎ হঠাৎ পা ফুলে যায়। তো পা ফুলে যাওয়ার জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো আমাকে বলেছিল হয়তো কিডনি ড্যামেজ, তার জন্যে হয়তো পা ফুলে যাচ্ছে, বা থাইরয়েড আছে তার জন্যেই পা ফুলে যাচ্ছে, তো তুমি পরীক্ষা করে নাও। তো আমি পরীক্ষা করেছিলাম, কিন্তু কিছুই ধরা পড়েনি, কিডনিও কিছু ধরা পড়েনি আর থাইরয়েডও নেই। তো তারপরে কি হবে জানিনি। তো প্রায় মানে কিছুদিন ছাড়া ছাড়াই আমার পা ফুলে যায়। তো আবার একবার পরীক্ষা করতে হবে, তো সেখানে ধরা পড়ে নাকি দেখাই যাক। একটা ডাক্তার ভালো দেখাতে হবে, কারণ আমাদের এখানে ছোট ডাক্তার দেখিয়েছিলাম, বড় ডাক্তার এখনও দেখানো হয়নি। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তাকটাও গুছানো হয়ে গেছে। আর হচ্ছে তারপরে চলো ওইখানে তাকটা গুছোতে গুছোতে ওইখানে সিঁদুর ছিল, সিঁদুরটা ওই যে কাপড়ে পড়ে গেছে, তো ওইটা এখন ঝেড়ে রেখে দেবো, যখন আবার কাচবো তো ওই ওই মানে টেবিলের ইটা পর্দাটাও কেচে নেব। তো তারপরে এই দেখো এই ঘরে চলে আসলাম, ওইদিকে দড়িতে সব পুরনো জামা কাপড় ভাঁজ করা আছে। আর এই যে টিভিটা আছে এখানে, আর নিচে ছেলে মেয়ের যত পড়ার বই খাতা ওইখানে ব্যাগ রেখেছি। আর এই যে আমাদের এখনও ঠাকুর ভালোভাবে সেই রকম হয়নি, মানে এই যে যেই পিচকারগুলো থাকে সেই পিচকারগুলোকেই নিয়েই পুজো করি। ওই যে ওইখানে ওই যে তাক করে ওইখানেই পুজো হয়। আর এইটা হচ্ছে যে আমাদের মিট কেস, এইখানেই আগে রান্না হতো, কারণ এই মিট কেসের ওই দিকটা গ্যাসেরই করছিলাম, তখন আমার ছেলে মেয়ে ছোটো ছিল বলে চাবি সিস্টেম করেছিলাম, ওই দিকটা গ্যাস থাকতো, মানে গ্যাসের সিলিন্ডারটা থাকতো, আর এই দিকটা মিট কেস মতো, আর উপরটা রেখে রান্না করতাম। তো এখন ওইখানটায় মিট কেসটা যেহেতু খারাপ হয়ে গেছে, তার জন্য ওই উপরটা দেখো চালের হাঁড়ি চালের ডিবে সব রাখা হয়েছে। আর এই দেখো এই ঘরেও একটা ছোট্ট করে বিছানা করা আছে। আর ওই দিক দিয়ে দেখো এখনও জানালা করা হয়নি, গেটও করা হয়নি, আর ওইদিকে ছাদের বেড়া দিয়ে জানালা করা আছে। আর দেখো গেট আরে কিচ্ছু হয়নি। তো এই যে দাবাটা ইট পাতা আছে।
তারপরে এই দেখো এইদিকে চলে আসলাম, এই যে আবার কাজে ধানটা তুলে দিয়ে, কারণ ধানটা শুকনো হয়ে গেছে, ধানটা তুলে দিয়ে এই যে কাজে চলে এসেছি। এখন আমি মানে বাচ্চাদের যে প্যানগুলো হয় সেই প্যানের এলাস্টিক চাপ দিচ্ছি। তো এই কাজটা করে গিয়ে আবার হচ্ছে যে ঘরের মানে জলের ড্রামটা নোংরা হয়েছিল সেইটাই পরিষ্কার করব। তো যখন চান করতে যাব তখন আমি ড্রামটা নিয়ে চলে যাব। তো এই কাজগুলো হয়ে গেলে আমি বাড়ি যাব। প্রায় 1টা 1:30 বাজবে বাড়ি যেতে। হ্যাঁ, তো চলো আমি কাজটা করে নিই, আর তোমরা আমার সাথে থাকো। ভিডিওটা যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই দেখো আমি এই যে চান করতে চলে এসেছি, তো আমার ছেলেও চান করতে চলে এসেছে। এই যে জলের ড্রামগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, তারপরে স্নান করে নেব। তো এই যে আমার ছেলেকে বলি একটু সাবান মাখো, তো ওই যে সাবান মাখতেছে, কারণ ও আমি যখন থাকিনি ও হচ্ছে যে অন্য সব বন্ধুদের সাথে পুকুরে চান করতে যায়, যে এত ডুবে যে প্রচুর ময়লা হয়ে যায় গা। তো তারপরে এই দেখো তোমাদের দিকে দেখাতে চলে আসলাম, আমার পাটা কেমন ফুলেছে দেখো, প্রচণ্ড ফুলে পা এরকম হয়ে ফুলে যায়, মানে আঙুল দিয়ে টিপলে অনেকটা করে গর্ত হয়ে যায়। ওই জন্যে ডাক্তারবাবু বলেছিল হয়তো আমার কিডনি ড্যামেজ আছে, কিন্তু আমি পরীক্ষা করে দেখেছি যে আমার কিডনি ড্যামেজ নেই। তো কী হবে আমি জানি না, দেখাই যাক কী হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওয়। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো।